অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই শাকিব খানের প্রাক্তন স্ত্রী। তারপরও বর্তমান নিয়ে অপু বিশ্বাস এবং শবনম বুবলির দড়ি টানাটানি লেগেই আছে। এই যেমন কয়েকদিন আগে ইন্টারন্যাশনাল ফাদার্স ডে ঘিরে হয়ে গেল আরও একবার। বাবা দিবসে পুত্রের সঙ্গে তার বাবার খুনসুটির ছবি পোস্ট করেছিলেন অপু। ব্যাস, এখানেই বেঁধেছে গোলমাল। এর ঠিক সতেরো মিনিট পর বুবলিও তার ছেলের সাথে শাকিবের ভিডিও পোস্ট করেন, আর তাতেই অপু এবং বুবলির অলিখিত প্রতিযোগিতা যেন আরো স্পষ্ট হয়ে যায় সমাজ মাধ্যমের পাতায়। দাম্পত্যে যত অশান্তি হোক, শাকিব তার দুই ছেলের মধ্যে কোনো ভেদাভেদ করতে যে চাইছেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময়ে আপলোড হওয়া ছবি দিয়ে তাই বোঝা যাচ্ছিল। যখনই সময় পান দুই ছেলের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন এই নায়ক। আর বাবা ছেলের সুন্দর মুহূর্তগুলো ছবি বা ভিডিও তুলে পোস্ট করেন অভিনেতার প্রাক্তন স্ত্রীরা, আর তা ঘিরে শুরু হয় আলোচনা। অপু তার ফেসবুকে লিখেছেন, আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরির কিছু নেই, নাটক করারও কিছু নেই। আমার ছেলের জন্য সময় দিই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে নিয়ে বিতর্কের শেষ নেই। তাদের দাম্পত্য বিবাহ বিচ্ছেদ নিয়ে বিপুল আলোচনা হয়েছে। অপুর সঙ্গে দীর্ঘ নয় বছরের দাম্পত্য ভেঙে বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান নায়ক। তারপর থেকেই শুরু হয় যত ঝামেলা।